এ বুড়িমারির ভাইয়েরা বোনেরা, একবার চিন্তা করে দেখো না, আমি আপনি দুনিয়াতে বেঁচে আছি, এই মুহূর্তে যদি আমার আপনার মৃত্যু হয়ে যায় আমার কিন্তু কোনো বাঁচার উপায় নাই। এই কারণে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনুল কারীম থেকে একটি মাত্র কোরআনুল কারীমের আয়াত তেলাওয়াত করেছি। আমার আল্লাহ বলেন, নবীজি আপনার উম্মতদেরকে জানায়া দেন, বিশ বছর পঞ্চাশ বছর ষাট বছরের জিন্দেগিতে কখনো ভালো আমল করে নাই, হঠাৎ করে চিন্তা করতেছেন, আল্লাহ গো জীবদ্দশায় তো ভালো আমল করলাম না, আমার বাঁচার উপায় কি? আমার ফ্রেন্ড সার্কেল অনেকে কবরে চলে গেছে, আমার বয়সের বড়রাও চলে গেছে, আমার বয়সের ছোটরাও চলে গেছে। এ বন্ধু, এমন কোন দিন নাই যেই দিন কানে আওয়াজ আসে না পাটগ্রামের অমুক এলাকার অমুক ব্যক্তি দুনিয়া ছেড়ে চলে গেল। এ পরদালের মারা, এমন কোন দিন নাই, এমন কোন রাত নাই, এমন কোন মুহূর্ত নাই মৃত্যুর ঘটা আমরা জানি না। এই কারণে আমি কোরআনুল কারীম থেকে আজকে এমন একটা আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ বলে, নবী গো আপনার উম্মতদেরকে জানায় দেন, আর ওই বান্দারা হঠাৎ করে চিন্তা করবে, আহারে আমার জীবদ্দশায় অনেক কিছু করে ফেলেছি, না আমার জীবনটাকে ফিরানো দরকার, সামনে রমজান মাস, আমাকে রোজা থাকা দরকার, রোজা থেকে থেকে আল্লাহর কাছে আমার জীবনটাকে পরিবর্তন করা দরকার। এ বন্ধু, আমি আপনি যদি পরিবর্তন হতে চাই, আমি আপনি যদি ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে চলতে চাই, আমি আপনি যদি জান্নাতের পথে চলতে চাই, তাহলে এক নম্বর মাপকাঠি আমার আল্লাহ কোরআনুল কারীমের ভেতরে জানায় দেয়, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ তাআলা বলেন, বান্দা তুমি যদি আমি আল্লাহকে ভালোবাসবার চাও, আমি আল্লাহর বানানো জান্নাতে যাইতে চাও, দুনিয়াতে কোন রোগ থেকে মুক্তি পেতে চাও, বিপদ আপদ থেকে মুক্তি পেতে চাও, ঋণের ভিতরে পড়ছো ঋণ থেকে উঠে আসতে চাও, এ বান্দা বান্দি তোমার সংসারের ভেতরে অশান্তি, তুমি যদি অশান্তি থেকে দূর হতে চাও, তোমার রোগের ভিতরে পঞ্চাশ বছর বিশ বছর ধরে ডাক্তারের পিছনে ছুটতেছ, কিন্তু জীবদ্দশায় তুমি সুস্থতার রাস্তা খুঁজে পাইতেছ না, হঠাৎ করে তোমার মনে পড়তেছে, আল্লাহ গো একমাত্র ডাক্তার তুমি, তুমি ছাড়া আমার কেউ নাই। এ বন্ধু, আল্লাহ তাআলা বলেন, ওই বান্দা যদি আমি আল্লাহ তাআলাকে ভালোবাসতে চাই, আমি আল্লাহ তাআলার বানানো জান্নাতে যাইতে চাই, ইন কুনতুম ইউহিব্বুনাল্লাহ, আমি আল্লাহকে ভালোবাসতে চাবে। এ নবীজি, আমি আল্লাহকে ভালোবাসার মাপকাঠি আমাকে তারা দেখে নাই, আমাকে ছুঁইতে পারবে না, আমার সঙ্গে কথা বলতে পারবে না। নবী গো, এই ভালোবাসার মাপকাঠি আমি একটা দিলাম, সেটা হচ্ছে আমার নবীজিকে ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, ফাত্তাবিউনি, আমি নবীজিকে যেন ভালোবাসে। ও উম্মতেরা, এ বুড়িমারির ভাইয়েরা, এ মস্তরাটের ভাইয়েরা, আমি আপনি যদি আল্লাহকে ভালোবাসবার চাই, আমি আপনি যদি দুনিয়াতে সুন্দরভাবে চলতে চাই, এক নম্বর হইল আল্লাহকে ভালোবাসতে হবে। আর আল্লাহ বলে, গোলাম, তুমি আল্লাহ, আমি আমি আল্লাহকে ভালোবাসতে পারবা না। আমি আল্লাহকে ভালোবাসার মাপকাঠি হইতেছে, আমি আল্লাহকে যদি ভালোবাসতে চাও তাহলে আমার নবীজিকে ভালোবাসতে হবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে নবীজিকে ভালোবাসতে রাজি আছেন কে কে? নবীজিকে ভালোবাসা দরকার আছে না নাই? এ মুসলমানের ভাইয়েরা, আল্লাহ নবী বিশ্ব নবীকে যদি আমি আপনি ভালোবাসতে চাই, দেখা যায় প্রেমিক আর প্রেমিকা, ছেলে যদি কোনো মেয়েকে ভালোবাসে, ওই মেয়ে কোন ফুল ভালোবাসে, কোন খাবারটা পছন্দ করে, কোন পোশাকটা পছন্দ করে। এ বন্ধু, আমি আপনি যদি নবীকে ভালোবাসতে চাই তাহলে নবীজিরও ভালোবাসার মাপকাঠি আছে না নাই? নবীজিকেও ভালোবাসার মাপকাঠি আছে। আল্লাহু আকবার। সাহাবা একরাম হলো নবীজির ভালোবাসার মাপকাঠি। এ মুসলমানের ভাইয়েরা, সাহাবা একরাম নবীজিকে কেমন ভালোবাসছেন? আল্লাহু আকবার। নবীজির শরীরে একবার সিঙ্গা লাগিয়েছিলেন, বদ রক্ত বের করেছিলেন। নবীজি সাহাবীর হাতে একটা পেয়ালা সহ দিলেন, এ সাহাবী, এই রক্তগুলো বাহিরে গিয়ে একটা পবিত্র জমিনের ভিতরে নিয়ে রেখে ঢেকে আসো। সাহাবী ওই পেয়ালাটা নিয়ে যায় আর চিন্তা করে, আহারে, এটা কার রক্ত? এটা যেমন তেমন মানুষের রক্ত নয়, পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ, যাকে সৃষ্টি না করলে কোনো কিছুই সৃষ্টি হইতো না, যাকে সৃষ্টি না করার পেছনে আমি সৃষ্টি হয়েছি, যার আজার আবেদনে কিয়ামতের ময়দানে আমি জান্নাতে যাব। এটা তো যেমন তেমন মানুষের রক্ত নয়, স্বয়ং রাসূলুল্লাহর রক্ত। এবার সাহাবী চিন্তা করে, নবীজি আমাকে বলেছে এই রক্ত জমিনের ভেতরে পবিত্র জায়গায় রাখতে। সাহাবী গেতে গেতে ওই রক্তগুলো চাইটা চাইটা নিজে খেয়ে ফেলেছেন। ইতিমধ্যে জিবরাইল আমিন আয়েশা বলে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নবীজি, আপনার যেই সাহাবীর হাতে আপনার বদরক্তর পেয়ালা দিয়েছেন, ওগো নবীজি, আপনার ওই সাহাবী আপনার মহব্বতের টানে নবীজি আপনার মহব্বতের টানে ওই রক্তগুলো জমিনে ফেলায় দেয় নাই। নবী গো, ওই রক্তগুলো সাহাবী চাইটা চাইটা নিজে খেয়ে ফেলছে। নবীজি, আল্লাহ তাআলা আমাকে পাঠাইছে, আপনার বদ রক্ত হলেও কোন রক্ত যার শরীরের ভিতরে ঢুকছে ওই উম্মত কখনো জাহান্নামের আগুন তার শরীর স্পর্শ করবে না। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। নবীজিকে ভালোবাসা দরকার আছে না নাই? সাহাবী নবীজির বদরক্ত চুষে খাওয়ার কারণে সাহাবীর মুহূর্তে মুহূর্তের ভিতরে জান্নাতের সুসংবাদ হয়ে গেছে। এ বন্ধু, আল্লাহ নবীর প্রিয় সাহাবী আব্দুল্লাহ, আল্লাহু আকবার, নবীজির চেহারা মোবারক দেখা আব্দুল্লাহ ইসলাম ধর্ম গ্রহণ করেছে। একদিন যায়, দুই দিন যায়, এক মাস যায়, ছয় মাস যায়, আব্দুল্লাহ চুপে চুপে ইবাদত করে। কিন্তু তৎকালীন জামানায় ওই মদিনার ভেতরে আব্দুল্লাহর চাচা বড় কোটিপতি। আব্দুল্লাহ ছোটবেলাতে বাবাই মারা গেছে। এ বন্ধু, আব্দুল্লাহর চাচা আব্দুল্লাহরে বড় করছে, নাম তার আব্দুল উজ্জা। আব্দুল উজ্জা ইসলাম ধর্ম গ্রহণ করার পরে, এ বন্ধু, আব্দুল্লাহ ইসলাম ধর্ম গ্রহণ করার পরে হঠাৎ করে চাচাকে কে যেন জানায় দিয়েছে, চাচাজি আপনার আপনার ভাতিজা আব্দুল্লাহ ইসলাম ধর্ম গ্রহণ করছে, মুহাম্মাদের দরবার যায়, কোরআনের সবক গ্রহণ করে। চাচা এবার রাগান্বিত হয়েছেন, ভাত খাইতে বসছেন আব্দুল্লাহ। আমার কোনো বানোয়াট কথা নয়, সরাসরি মুসলিম শরীফের হাদিসের ভেতরে আসছে। ভাতিজা ভাত খাইতে ধরছে, এমন অবস্থায় চাচা ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ, শুনলাম তুমি নাকি মুহাম্মাদের দরবার যাও, তুমি নাকি ইসলাম ধর্ম গ্রহণ করেছ। এ বন্ধু, এই কথা বলার পরে আব্দুল্লাহ এবার মাথাটা নিচু করিয়া বলে, হ্যাঁ চাচা, আপনি যেহেতু শুনেছেন আমি নবীজির দরবার যাই, নবীজির হাতে হাত রাইখা আমি কালেমা গ্রহণ করেছি। চাচা বলে, আব্দুল্লাহ রে, তোরে আমি খাওয়াই, তোরে আমি মানুষ করছি, ছোট্টবেলাতে তোর বাবাই মারা গেছে। এ আব্দুল্লাহ, তুই যদি মুহাম্মাদের দরবার যাও তাহলে আমার দরবার তোরে ছাড়তে হবে, আমার এই সয় সম্পত্তি তোমাকে ছাড়তে হবে। আব্দুল্লাহ চিন্তা করে, আল্লাহু আকবার, হয় আল্লাহর নবীজির দরবার আর না হয় আমার রাস্তা হলো চাচার দরবার। এই কারণে আমি এখন কোন রাস্তায় যাব? আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, আমি আপনি কোন রাস্তায় যেতে চাই? কোন রাস্তায় যেতে চাই?
বারবার চিঠি আসতেছে, মহিলা মা বোনদের জায়গা হচ্ছে। তাকায়া বলে, চাচা গো, আমি ইসলামের সুশীল ছায়া তলে আসছি, ইসলামের সৌন্দর্য বুঝতে পেরেছি। আমি আপনি যদি আমার বাড়ির থেকে বের করে দেন, তারপরেও আমি কখনো নবীজির দরবার ছাড়তে পারবো না। আমি নবীজির দরবার ছাড়া আমারে কিচ্ছু ভালো লাগে না। চাচা এবার ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ রে, তাহলে আর দেরি করিস না, আমার বাড়ির থেকে তুই ভাইগা যা। হাদিসের মধ্যে আসছে, আব্দুল্লাহ এবার বাড়ির থেকে মাথাটা নিচু করিয়া ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে, নবীজির দরবার যাওয়ার কারণে আব্দুল্লাহ এবার মাথাটা নিচু করিয়া করিয়া আস্তে আস্তে হাঁটি হাঁটি পা পা করে আব্দুল্লাহ হাঁটা আরম্ভ করে দিলেন। চাচা ডাক দিয়ে বলে, ভাতিজা রে, তুই যেহেতু মুহাম্মাদের দরবারে যাবি, তাহলে আমার এই যে পোশাক পরেছ, যেই কাপড় পরেছ, এই কাপড় আমি চাচার দেওয়া, এই কাপড় খুলে দিয়ে তারপরে তুমি নবীজির দরবারে যাও। আব্দুল্লাহ বড় চিন্তিত। আব্দুল্লাহ চিন্তা করে, আহারে, ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে ইসলামের সুশীল ছায়াতলে এসেছি, ইসলামের সৌন্দর্য বুঝতে পেরেছি। আল্লাহ, এত বড় পরীক্ষা আপনি আমার দ্বারা নিচ্ছেন। আব্দুল্লাহ চিন্তা করে, আহারে, আমার শরীরের পোশাকটা পর্যন্ত চাচা আবার খুলে দিতে বলে। এই বন্ধু, আব্দুল্লাহ এবার চিন্তা না করিয়া নিজের শরীরের পোশাকগুলো খুলে দেওয়া আরম্ভ করে দিলেন। পর্দার অন্তরাল থেকে আব্দুল্লাহর বৃদ্ধা মা দেখতেছেন আব্দুল্লাহ একজন বালক মানুষ, আহারে চব্বিশ বছরের বয়সের একজন বালক, এই বালক শরীরের কাপড়গুলো খুলে দিচ্ছিল। মা সহ্য করতে পারে না। মা পর্দার অন্তরাল থেকে আব্দুল্লাহ হাদিসের কথা বলছি, আব্দুল্লাহ এবার এবার পর্দার অন্তরাল থেকে একটা মোটা চাদর ফিকায় দিছে। আব্দুল্লাহর শরীরে কোনো কাপড় নাই। আব্দুল্লাহ চোখের পানি বেয়ে বেয়ে ফেলে আর আসমানের দিকে তাকায় বলে, আল্লাহ, ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে আমার চাচার এত সয় সম্পত্তি, আজকে শরীরের কাপড়টা পর্যন্ত আল্লাহ গো খুলে দেওয়ার প্রয়োজন হচ্ছে। পর্দার অন্তরালের মা আব্দুল্লাহ রে ডাক দে বলে, আব্দুল্লাহ রে, তুই হলি আমার কলিজার টুকরা সন্তান, তোরে আমি মানুষ করছি, তোরে আমি কোলে পিঠে মানুষ করছি। এ বাবা, আমি তোর এই অবস্থা দেখতে পাচ্ছি না, কাপড়টা পইরা তোরে যদি নবীজির দরবার যাওয়ার প্রয়োজন হয়, এই কাপড়টা পইরা নবীজির দরবার যা। আব্দুল্লাহ এবার ওই কাপড়টা পরেছে। এ মস্তরানের ভাইরা, আমি হাদিসের কথা বলছি, আব্দুল্লাহ যদি সামন ঢাকে পিছন বের হয়ে যায়, আর যদি পিছন ঢাকে সামন বের হয়। আব্দুল্লাহ এবার সন্ধ্যা পর্যন্ত বাড়ির দরজায় ওই গেটের মধ্যে বসে থাকলেন। সন্ধ্যা যখন হয়ে গেল, আব্দুল্লাহ এবার ওই ছোট্ট কাপড়টা পরিয়া বাঁকা বাঁকা হয়ে, বৃদ্ধ মানুষের মতো বাঁকা বাঁকা হয়ে সোজায় হাঁটি হাঁটি পা পা করে নবীজির দরবার চলে গেছে। গভীর রাত আব্দুল্লাহ নবীজির ওই খানকা নবীজির কামরার ভিতরে এক সাইডে আব্দুল্লাহ বসে আছে। রাত যখন গভীর হয়ে গেছে, আল্লাহর নবীজি ফজরের আগ মুহূর্তে তাহাজ্জুদরত অবস্থায় আল্লাহর নবীজি তখন বের হয়েছে। এমন অবস্থায় দেখতেছেন আব্দুল্লাহ কে যেন ওই অন্ধকারের জায়গায় কনকনে শীতের দিনে একটা মাত্র কাপড় নিয়ে কে যেন ওই কনকনে শীতের দিনে ওই জায়গায় বসে বসে কাঁপতেছে। আল্লাহর নবী বলে, কে গো তুমি? বলে, ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবীজি আমি আব্দুল্লাহ। আল্লাহর নবী বলে, আব্দুল্লাহ রে, এ আব্দুল্লাহ, যে আব্দুল্লাহ কোটিপতির সন্তান, যে আব্দুল্লাহর চাচা হলো বড় কোটিপতি বিজনেসম্যান রাজনীতিবিদ, সেই আব্দুল্লাহ এখানে গেল। যে আব্দুল্লাহ সকালবেলা একটা পোশাক পরে আসে, আবার বিকাল হলে আরেকটা পোশাক পরে আসে। আব্দুল্লাহ রে, তো বুঝলাম না বুঝলাম না, যে আব্দুল্লাহর নাকের ময়লা পরিষ্কার করে মখমলের কাপড় দিয়ে, নরম দামি কাপড় দিয়ে, ওই আব্দুল্লাহর আজকে এই অবস্থা গেল। আব্দুল্লাহ বলে, নবী গো, ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে, নবীজি আপনার দরবার আসার কারণে, আপনার সবক গ্রহণ করার কারণে নবীজি আমার চাচা আমাকে দুটো রাস্তা দিয়েছেন, হয়তো আপনার দরবার ছেড়ে দিতে, আর না হয় নবীজি ওই চাচার বাড়িতে থাকতে। নবীজি আমি চিন্তা করে দেখলাম আমার সয় সম্পত্তির দরকার নাই, আমার কাপড় চোপড়ের দরকার নাই, আমার ক্যারিয়ারের দরকার নাই। নবীজি আপনাকে যদি আমি একবার না দেখি আমার ক্ষুধা নিবারণ হয় না। নবী গো, আমার ক্ষুধা নিবারণ হয় না, আমার চোখে ঘুম আসে না। নবীজি আমি চিন্তা করলাম আমার কিচ্ছুর দরকার নাই, কিন্তু নবীজি আপনারে আমার দরকার। এই জন্য নবীজি সবকিছুই চাইরা আপনার কাছে আসছি। এ বস্ত্রের ভাইরা, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন তারাই আব্দুল্লাহ বলে, এ আব্দুল্লাহ রে, আয় আয় আমার কোলে আয়। আব্দুল্লাহর নবীজি কোলে নিয়েছেন। নবীজি বলে, আব্দুল্লাহ রে, তোর বাবা মারে ছাইরা তুই আমার কাছে আসছো, তোর সম্পদ ছাইরা আমার কাছে আসছো, তোর পরনের পোশাকটা খুইলা আমার কাছে আসছো। আব্দুল্লাহ রে, আমি নবীজি তোমারে দেওয়ার মতো কিছুই নাই, কিন্তু আব্দুল্লাহ আমি তোরে কথা দিলাম, আজ থেকে আমি নবীজি তোর বাবা তোর মা। আব্দুল্লাহ রে, বল বল তোর মনের কোনো আশা আছে? আব্দুল্লাহ বলে, নবীজি আমার কোনো আশা নাই। নবী আমি আপনার সঙ্গে থাকতে চাই, আপনার কাছে সবক গ্রহণ করতে চাই। নবীজি আব্দুল্লাহ বলে, আব্দুল্লাহ রে, তারপরে বল তোর কোন স্বপ্ন আসেনি? আব্দুল্লাহ বলে, নবী গো, আমার একটা স্বপ্ন আছে। আপনি বলেছেন যুদ্ধের ময়দানে কোন ব্যক্তি যদি যায় আর যুদ্ধের ময়দানে যদি মারা যায়, ওই ব্যক্তিকে পিছনের কোনো জিজ্ঞেস করা হয় না। নবীজি, আমার মনে চায় আমি যেন শাহাদাতে মৃত্যু পাই। আল্লাহর নবীজি দোয়া করে দিলেন। ইতিমধ্যে যুদ্ধ শুরু হলো, তাবুকের যুদ্ধ। এই তাবুকের যুদ্ধের ময়দানে আব্দুল্লাহ চলে গেলেন। ঘটনাক্রমে আব্দুল্লাহর যুদ্ধ হইল না, আবার ফিরে আসলেন, মৃত্যুবরণ করে নাই। আব্দুল্লাহ মনটা বড় খারাপ, আহারে যুদ্ধের ময়দানে উপস্থিত হইলাম কিন্তু যুদ্ধ করলাম কিন্তু শহীদ হইতে পারলাম না। আব্দুল্লাহ ডাক দিয়ে বলে, নবীজি, এই কথা বলার পরে আব্দুল্লাহ মনটা বড় খারাপ। ইতিমধ্যে আব্দুল্লাহ অসুস্থ হয়ে পড়লেন। এ বন্ধু, আব্দুল্লাহ যখন অসুস্থ হয়ে গেলেন, রাস্তার মধ্যে আব্দুল্লাহ ইন্তেকাল করলেন। সাহাবীদেরকে আল্লাহর নবী ডাক দিয়ে বলে, সাহাবীরা, কোন ব্যক্তি যদি যুদ্ধের ময়দানে ইন্তেকাল করে অথবা যুদ্ধ থেকে আসতে রাস্তায় মৃত্যুবরণ করে, ওই সাহাবী শাহাদাতে মৃত্যু পায়। আব্দুল্লাহরে গোসল দাও, আব্দুল্লাহরে জানাজা পড়াতে হবে। এ বন্ধু, আব্দুল্লাহর গোসল দিতে ধরছে। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, সাহাবীরা, দাও দাও আমারে পানি দাও, তোমরা আব্দুল্লাহরে গোসল দিও না। নবীজি নিজ হাতে আব্দুল্লাহর শরীরটা মলিন করে দিচ্ছেন আর পানি ঢালতেছেন। আব্দুল্লাহর গোসল শেষ। সাহাবায়ে কেরাম গুলো চাতক পাখির ন্যায় চাইয়া আছেন, দেখতেছেন। নবীজি ডাক দিয়ে বলে, এই সাহাবীরা, কাপড় পরাইও না রে, আমার আব্দুল্লাহর কাপড়টা আমারে দাও, আমি আব্দুল্লাহরে কাপড় পরাইতে চাই। এই বন্ধুরানের ভাইয়েরা, আমার আব্দুল্লাহরে নিজ হাতে নবীজি দাফনের কাপড় পরায় দিলেন। জানাজা উপস্থিত সাহাবায়ে কেরাম জানাজায় দাঁড়াইছেন। আল্লাহর নবী বলেন, আব্দুল্লাহ রে কেউ জানাজার ইমামতি করবে না, এবারে জানাজার ইমামতি করতে দাও, আব্দুল্লাহর জানাজা আমি নিজে পড়াতে চাই। জানাজা হয়ে গেল, আব্দুল্লাহর কবরের কাছে নিয়ে গেছে। নবীজির দুই ফোঁটা চোখের পানি, চোখের ডগা দিয়ে নবীজির চোখ পানি পড়ে। নবীজি ডাক দিয়ে বলে, সাহাবীরা, আমার আব্দুল্লাহর কবরে কেউ নামিও না। আল্লাহু আকবার। আল্লাহর নবী নিজে কবরে নামিয়া এই দুইটা হাত বাড়ায় দিয়ে সাহাবীদেরকে ডাক দিয়ে বলে, এ সাহাবীরা, যে আব্দুল্লাহ তার জীবনের সবকিছুই ছাইরা চলে আসছে, যে আব্দুল্লাহ নিজের ক্যারিয়ারের চিন্তা করে নাই, এ সাহাবীরা, আমার আব্দুল্লাহর লাশটা আমারে কোলে দাও, আমি নিজে আব্দুল্লাহর লাশটা কবরে সোপর্দ করতে চাই। আব্দুল্লাহর লাশটা নবীজির হাতে দিলেন। নবীজি এবার আসমানের দিকে তাকায়া ডাক দিয়ে বলে, মালিক, যে আব্দুল্লাহ জীবনের সবকিছুই ছাইরা চলে আসছে, আল্লাহ গো, ওই আব্দুল্লাহ আমার কাছে ছিল, আজকে এই কবরে আব্দুল্লাহরে আপনার কাছে সোপর্দ করলাম, আপনার জিম্মাদারি দিলাম। একজন আনসারী সাহাবী ওই মাটির গুলো নিয়ে, কবরের মাটিগুলো নিয়ে দুই গালে বলে আর বলে, আব্দুল্লাহ রে, তোর ভাগ্যটা কত বড় ভালো, এ আব্দুল্লাহ রে, আজকে তোর জায়গায় যদি আমি থাকতাম। নবীজি নিজেই গোসল বানায় দিলেন, নিজেই দাফন করলেন, নিজেই ওই নবীজি তোর দাফন কাফন করাইলেন, নিজেই তোর লাশ আল্লাহর নবী নিজেই কবরে নামায় দিলেন। আব্দুল্লাহ রে, আমি যদি তোর মতো একজন সাহাবী হইতাম। এ বস্ত্রাটের ভাইয়েরা, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, আব্দুল্লাহ ওই লাশ নামানোর পরে আব্দুল নবীজি যখন কবর থেকে উঠলেন, নবীজি মুস্কি মুস্কি হাসে। ইতিমধ্যে বোঝা যায় জিবরাইল আমিন এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই সাহাবীকে আল্লাহ তাআলা বড় সন্তুষ্ট হয়ে আল্লাহ তাআলা তার জীবনের গুনাহগুলো মাফ করে দিয়েছে। আর জোরে বলি সুবহানাল্লাহ। এই পর্দার মারা বোনেরা, এ যুবক ভাইরা, আমি যেই কথাটি বলতে চাচ্ছি, নবীজি নাই, নবীজিকে আমরা দেখতে পারবো না, কিন্তু আল্লাহর নবী বলেন, আমার ভাইদের সঙ্গে আমার দেখতে ইচ্ছা হয়, আমার ভাইদেরকে আমার দেখতে মনে চায়। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করে, নবী গো, আপনার ভাই আবার কারা? আমরা তো আপনার সাহাবী। আল্লাহর নবী বলে, এ সাহাবীরা, তোমরা এক সময় থাকবা না, কিন্তু দেখা যাবে ওই যুদ্ধ, দেখা যাবে ওই জমিনের ভিতরে আমার কিছু পাগল উম্মত থাকবে, যেই উম্মতেরা আমি নবীজিকে দেখে নাই, আমি সাহাবীকে দেখে নাই, কিন্তু আমার নবীর ওয়ারিস যারা ছোট ছোট মাসুম বাচ্চা, এই বাচ্চাগুলো কোরআনুল কারীম পড়ে, এই বাচ্চাগুলো কোরআনুল কারীম পড়ে, এই বাচ্চাগুলোর জিম্মাদারি যে সকল উম্মতেরা নেয়, এই উম্মতেরাই হচ্ছে আমার ভাই। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, কিয়ামতের ময়দানে আমার ওই ভাইগুলো আমার সঙ্গে থাকবে, আমি একটা জান্নাতে থাকবো, ওই জান্নাতের চেয়ারের পিছনে শুধু লেখা থাকবে, মোহর লেখা থাকবে, ইনি হলেন নবী। আর এই মস্তরহাটের ভাইয়েরা, এই মাদ্রাসার যারা দায়িত্বশীল ব্যক্তি, এই মাদ্রাসার যারা দেখাশোনা করে, এই মাদ্রাসার প্রতি বছরে বছরে মাহফিলে যারা আসিয়া নিজের গচ্ছিত সম্পদ এক হাজার, দুই হাজার, তিন হাজার মায়ের জন্য, বাবার জন্য, নিজের জন্য যারা দান করে গেছে রে, এ বন্ধু, এ পর্দার মারা, এ বোনেরা, আল্লাহর ওলি, আল্লাহর ওলি হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি একদিন রাস্তা দিয়ে যাচ্ছিলাম, ইতিমধ্যে দেখলাম স্বামী স্ত্রী দুইজনের জাহান্নামের আগুনে দাউ দাউ করে জ্বলছে। হাসান বসরি বলেন, আমি দোয়া করে দিলাম, একটু জাহান্নামের শাস্তি কমানো হইল, কিন্তু ইতিমধ্যে ঘুমায় গেছি। আমি দেখতেছি কে যেন আমার কানে আওয়াজ দেয়, রে হাসান বসরি, একবার আমার জন্য দোয়া করো না, একবার আমার জন্য দোয়া করো না, আমার কবরের ভিতরে আমাদের স্বামী স্ত্রীর বড় শাস্তি হইতেছে। হাসান বসরি বলে, কি দোয়া করব তোমাদের জন্য? স্বামী স্ত্রী দুইজনে বলে, হাসান, এই জমিনের ভেতরে একটা মেয়েকে রেখে আসছি, ওই মেয়েটা আমাদের জন্য কোনো দান করে না, আমাদের জন্য কোনো আমল করে না। এরে হাসান, একবার আমার মেয়েটারে বইলা দাও, ওই মেয়েটা যেন আমাদের জন্য কিছু আমল করে, আমাদের কিছু দান খয়রাত করে। এ মারা, হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি ওই মেয়েকে খুঁজতে খুঁজতে পাইলেন। ওই মেয়ে একটা পুকুর ঘাটে গোসল করতেছিল। মেয়েকে ডাক দিয়ে বলে, মা, তোমার মা বাবা জাহান্নামের আগুনের ভেতরে জ্বলছে। মা গো, যেই মা তোমার জন্য দশ মাস দশ দিন গর্ভে ধারণ করছে, যেই মা নিজে না খেয়ে খেয়ে তোমারে খাওয়াইছে, যেই মা কত কষ্ট করছে প্রসবের যন্ত্রণায়, যেই মা ছটফট ছটফট করছে, যেই বাবা যেই বাবা মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রমের পয়সা দিয়ে তোমারে মানুষ করছে, মা গো, তোমার মা বাবা দুইজনে জাহান্নামের আগুনের ভেতরে জ্বলছে। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি এই কথা বললে মেয়েটা এক মুষ্টি পানি ছিটা দিয়ে বলে, এ বুজুর্গ, ওই যে পানি দিলাম, পানি নিয়ে যাও। এই কথা বলার পরে হাসান বসরি মনটা খারাপ করে চলে গেল। হাসান বসরি ঘুমায় গেছে। ইতিমধ্যে দেখতেছেন স্বামী স্ত্রী দুইজনে স্বর্ণের চেয়ারে বসে আছে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। হাসান বসরি বলে, তোমরা দুইজন জান্নাতের জান্নাতের স্বর্ণের চেয়ারে, আমি কি স্বপ্ন মিথ্যা দেখি নাকি তোমাদের কথা মিথ্যা দেখি? স্বামী স্ত্রী দুইজনে বলে, হাসান, ওই যে তুমি দান, তুমি হাসান রে আমার মেয়ের কাছে গিয়েছিলা, আমার মেয়ে ওই যে পানি ছিটা দিয়েছিল, এমন অবস্থায় আমার একটা কীট পিঁপড়া এই মুখটা হা করেছিল, আল্লাহ গো একটু পানি দাও। এ হাসান, এক ফোঁটা পানি ওই পিঁপড়ার মুখে পড়ার কারণে পিঁপড়া বড় সবল হয়েছে। আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ আমার যে পানি পান করাইলো তার পরিবার থেকে যারা মৃত্যুবরণ করছে, আল্লাহ গো তাদেরকে তুমি মাফ করে দাও। এই ওসিলায় আমাদেরকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে বের করে জান্নাতের ভিতরে দিয়ে দিয়েছে।
এই জন্য বলি বাবা, কার আমল কখন কবুল হয় আমি জানি না। আমি একজন আলেমের সন্তান, আমরা ন পাঁচ ভাই, আমরা চার ভাই পাঁচ বোন। আমার আব্বা আমাদেরকে প্রত্যেকে হাফেজ আলেম বানিয়েছে। এ বাবা, আমি একজন আলেমের সন্তান হয়ে বলছি, আজকে জানি না রমজানের আগ মুহূর্তে আল্লাহ তাআলা বলছেন শাবান মাস এমন একটা বরকতপূর্ণ মাস, এই মাসে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। আমি জানি না কার বাবা নাই, আমি জানি না কার মা নাই। আমি যখন মাদ্রাসায় আসলাম, মাদ্রাসার বাউন্ডারি নাই। হাফেজ সাহেব বললেন একমাত্র সাত সাত হাজার ইট লাগে হুজুর, আমি কিছুই চাই না এই মাদ্রাসার জন্য। আল্লাহর নবীজি বলেছেন কেউ যদি মাদ্রাসাকে মহাব্বত করে আমাকে মহাব্বত করা হবে। এ উম্মতেরা, কেউ যদি আমি নবীজিকে মহাব্বত করে কোনো দান করে, কিয়ামতের ময়দানে আমি নবীজির নিজ হাতে হাউজে কাউসারের পানি তাদেরকে দান করব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তুমি আমাদের প্রত্যেককে হাউজের কাউসারের পানি দাও।